আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই অবাক হওয়ার মতো একটি কথা, আমাদের এখন যাওয়ার সময় হয়েছে, আমরা আছিই বা কদিন। অন্তর্বর্তী সরকারের ভেতরে এমন স্বীকারোক্তি এখন রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল হতাশার প্রকাশ, নাকি সরকারের ভেতরে শুরু হয়েছে বিদায়ের প্রস্তুতি, অথবা সরকারের ভেতরেই কি ভাঙন শুরু হয়ে গেছে? আর এই ভাঙন যদি সত্যিই ঘটে, তাহলে এর রাজনৈতিক মানে কি, নাকি আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা চালানো হচ্ছে? চলুন দেখে আসি উপদেষ্টা পরিষদের শেষ পরিণতি কি হতে চলেছে এবং তাদের ভাগ্যে কি আছে। অন্তর্বর্তী সরকারের এক প্রভাবশালী উপদেষ্টা সম্প্রতি একটি আলোচনা সভায় যেতে রাজি হননি। তার একান্ত সচিবকে তিনি নিজেই জানিয়েছেন, এখন এসব বাদ দিয়ে সংস্কারে মনোযোগ দাও, আমরা আছিই বা কদিন। একই সুর শোনা গেছে আরও একাধিক উপদেষ্টার দপ্তর থেকেও। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই যাওয়া আসার সময় হয়েছে কথাটা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে সরকারের ভেতরের অস্থিরতা? এদিকে রাজনৈতিক দলগুলো প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছে। বিএনপি, Jamaat, এনসিপি তিন দলেরই একই সুরে একই অভিযোগ, 70 থেকে 80% কর্মকর্তা এখন আগের সরকারের অনুগত। তাদের মতে এদের দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। প্রধান উপদেষ্টাকে তাই তারা সরাসরি বলেছে, বিতর্কিত কর্মকর্তাদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তাদের দায়িত্ব দিতে হবে। অর্থাৎ এখন আর শুধু নির্বাচন নয়, প্রশাসনের ভিতরে লড়ছে বিশ্বাসের লড়াই। এদিকে গণ অধিকার পরিষদের রাশেদ খান বলছেন, যেসব উপদেষ্টা বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের সরিয়ে দিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা উচিত। অর্থাৎ প্রশাসন নয়, উপদেষ্টা পরিষদকেই ঢেলে সাজাতে হবে। একজন উপদেষ্টার ঘনিষ্ঠ সূত্র জানায়, প্রধান উপদেষ্টা চান নির্বাচনের আগে সরকারের ভাবমূর্তি যেন চকচকে রাখা হয়। এজন্যই কিছু পদে পরিবর্তন আসবে। সরকারি সূত্র বলছে, দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে ইতিমধ্যেই পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছে। একজন স্থানীয় সরকার উপদেষ্টা, অন্যজন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। বুঝতেই পারছেন তারা কারা। তারা এখন সময় চেয়েছেন, কিন্তু একটা কথা স্বীকার করেছেন, আমি কখন নামবো জানি না। অর্থাৎ তারা জানে না তাদের কখন নেমে যেতে হবে। এই অনিশ্চয়তা শুধু তাদের নয়, পুরো উপদেষ্টা পরিষদের মধ্যেই ছড়িয়ে পড়েছে, যেন এক অদৃশ্য টাইম বোমা টিকটিক করছে। কে কবে যাবে আর কে থেকে যাবে। মানুষ এখন ভাবছে, এই বিদায়ের সুর যদি সত্যিই হয়ে থাকে, তাহলে আগামী নির্বাচন পর্যন্ত এই সরকার টিকবে তো? অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ছিল স্থিতি ফেরানো, আস্থা তৈরি করা, কিন্তু এখন মনে হচ্ছে সরকারের আস্থাই হারিয়ে যাচ্ছে ভেতর থেকেই। এই বিদায়ের সুর কি কেবল কয়েকজনের পদত্যাগের ইঙ্গিত দিচ্ছে, নাকি দেশের রাজনীতিতে বড় একটা পরিবর্তনের আভাস দিচ্ছে? এই সরকার কি সত্যিই সংস্কারের পথে, নাকি পতনের মুখে দাঁড়িয়ে আছে এক নতুন রাজনৈতিক বাস্তবতা?